ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার এই যে জালি কুমড়া ভাজিটা হয়ে গেছে, নামিয়ে রাখবো এখন। এই যে দেখেন কি সুন্দর একটা কালার হয়েছে।
তো চিন্তা করছিলাম যে ওই আপনার একদম পোশাক থেকে মাছগুলা কিনবো, কিন্তু তো দেরি হয়েছে উঠতে, নামাজ পড়ার পর তো শুইছিলাম, একটু দেরি হয়েছে, যার কারণে ওই বিলে আর মাছ পাই নাই। ওনারা সব মাছ যে বাজারে নিয়ে আসছে। এখন এখন এই যে দেখেন বাজারে কত পদের মাছ নিয়ে আসছে। চায়না জালের মাছ, এটা রাক্ষস জালের মাছ, এটা চায়না জালের মাছ, চায়না জাল, চায়না জাল, এগুলো সবই চায়না জালের মাছ। এটা চায়না জালের মাছ। কত করে বেচেন?
সাড়ে চারশো।
সাড়ে চারশো। এটা আমার পছন্দ হয়েছে। তুমি কোনটা পাচ্ছ?
একখান দেই, একখান দেই।
হ্যাঁ, হেমু হেমুরা পানি বাড়ছে তো মাছের চাই ই কম, আমদানি কম। বিলে পানি বাড়লে মাছ কম পাওয়া যায়। এটা হয়তো আপনারা জানেন না, আমরা এই বিলের কাছেই থাকি, আমরা জানি।
এই দেখেন আমার গাছের ধুন্দুল, কলা গাছে উঠিয়ে দিছি। বাজারে এই ধুন্দুলের দাম একশো বিশ টাকা কেজি। এই যে দেখেন এই ধুন্দুলগুলা খালি লুকিয়ে থাকে গাছের নিচ, ধান আছে কানাচ দেয়া। আরো আছে, এই যে দেখেন এই যে কলা গাছ উঠছে, ওই যে একটা উপরে, মানে এগুলো টাইনা আনতে হবে। আমাদের বাগানের ধুন্দুল বাজার করা শেষ, বাগান থেকে বাজার করলাম, দামে আসে যায় না। এই দেখেন বাজারের তে সুন্দর। এখন ভেন্ডি তুলবো আরেক বাগান থেকে। এই যে ভেন্ডি গাছ দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ভেন্ডি, দুন্দুল আর ভেন্ডি এই যে তুলছি দেখেন। এখন কাঁচামরিচ গাছে যাব, কাঁচামরিচ তুলবো। কাঁচামরিচের পাঁচশো থেকে সাতশো টাকা কেজি, তাতে আমাদের আসে যায় না, আমাদের গাছ আছে, ওইখান থেকে আমরা ছিঁড়া ছিঁড়া তরতাজা খাই। এই যে দেখেন অনেক ঝাল এই কাঁচামরিচগুলা, দেখা গেলে কি হবে পিচ্ছি পিচ্ছি। এই যে দেখেন, এই যে কত কাঁচামরিচ, আবার ফুল আসছে, এগুলা খাইতে খাইতে আবার ফুল ফুলগুলা ধরবে, ওগুলা খাবো।
আমার সবজি তোলা শেষ, চলেন এখন পাকের ঘরে যাব, রান্না করব। এই যে জালি কুমড়াটা, এটা ভাজি করব। আজকে এখানে রান্না করব। দেখেন আমার পাকের ঘরের চারিপাশ দিয়ে যে পানি বর্ষা, এই যে এই যে ইয়ের মিষ্টি লাউয়ের টাল দিছি, তারপরে ওই যে কুমড়া দেখেন ঝুলা রয়েছে, ওই যে ওইখানে বরবটির টাল আছে। আজকে যে রেসিপি করব দেখলেনই তো, বাগান থেকে তরতাজা ধুন্দুল তুললাম, কুমড়ার জালি ভাজি করব, হলুদ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, লবণ, তেল দিয়ে দিব। শেষে ভালো করে মাখিয়ে নেব, ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার তরকারিটা এই যে বলক এসে পড়ছে, এই যে দেখেন। এই জালি কুমড়া ভাজার জন্য এই যে একটা মশলা মাখিয়ে নিব, হলুদ, মরিচ, জিরা, সামান্য আদা রসুন, মশলা বাটা। তারপরে যে একটা একটা করে জালি কুমড়ার মধ্যে মাখিয়ে নিব। এই যে এই যে মাখিয়ে রাখলাম, দশ মিনিট পরে এটা ভাজি করব। এই চান্দা মাছগুলো ভাজি করব। পেঁয়াজ দিয়ে দেব, এগুলো আমাদের আবার পেঁয়াজ বেশি দিতে হয়, না হলে মজা লাগবে না। পরে যে কাঁচামরিচ, লবণ, হলুদ, মরিচ, জিরা, একটু মশলা বাটা মাখিয়ে নেব। এই যে মাখিয়ে রাখলাম, এখন নামিয়ে রাখবো তরকারিটা। হয়ে গেছে আমার তরকারি।
এই যে জালি কুমড়াটা ভাজার জন্য তেল দিয়ে দিব, ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার এই যে জালি কুমড়া ভাজিটা হয়ে গেছে, নামিয়ে রাখবো এখন। এই দেখেন কি সুন্দর একটা কালার হয়েছে। আজকে তিনটা রান্না করলাম। এই দেখেন জালি কুমড়া ভাজি, দেখেন কত সুন্দর হয়েছে। আমার এই যে এই তরকারিটা দেখেন কত কালারফুল হয়েছে। আর এই যে চান্দা মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজি করছি, দেখছেনই তো, তারপরে নামাইতে দেখাই নাই।
এই যে দেখেন, এটা হলো ইয়ের চান্দা আর পেঁয়াজের চচ্চড়ি লই, আর এটা লইলাম ধুন্দুলার গুড়া মাছের চচ্চড়ি। আর এটা যে কুমড়া ভাজি, যে কুমড়া কাটছি, কুমড়া কাটছি না, দেখলে তো বাগানে কুমড়া, এটা কুমড়া। এখন খাওয়া দাওয়া করে দেখি কেমন লাগে। প্রথম আগে দেখাই, বিসমিল্লাহ। উম সেই মজা, একটু ধুন্দুলার গুড়া মাছ টাটকা টাটকা একেবারে। কুমড়ার জালি, আমরা কুমড়ার জালি বলি। ও তো বাজারে যতই শাকসবজির কাঁচামরিচের দাম হোক না কেন, আপনারা যদি নিজেরা কোনো জায়গায় একটু একটু জায়গায় বুনেন তাহলে তো এই দামের কোনো ব্যাপার না। দাম বাজারে থাক, আমরা বাজারে বাজারই করবো না, আমাদের বাজার হবে সবজি বাগানে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।